রোহিঙ্গা সংকট সমাধানে জাতিসংঘ প্রস্তাবে ভোট দেয়নি ভারত, বিপক্ষে চীন। রোহিঙ্গা সংকটের জরুরি সমাধানের লক্ষ্যে জাতিসংঘ সাধারণ পরিষদের তৃতীয় কমিটিতে বিপুল ভোটে চতুর্থবারের মতো প্রস্তাব গৃহীত হয়েছে। মিয়ানমারের রোহিঙ্গা মুসলিম ও অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের মানবাধিকার পরিস্থিতি শীর্ষক প্রস্তাবটি গত আঠারোই নভেম্বর বিপুল ভোটে গৃহীত হয়। ওআইসি ও ইউরোপীয় ইউনিয়ন যৌথভাবে প্রস্তাবটি উত্থাপন করে, যাতে পৃষ্ঠপোষকতা দিয়েছে একশো চারটি দেশ। রেজলিউশনটির পক্ষে ভোট দেয় একশো বত্রিশ দেশ, বিপক্ষে ভোট দিয়েছে নয় দেশ, আর ভোটদানে বিরত থাকে একত্রিশ দেশ। প্রস্তাবের বিপক্ষে ভোট দেওয়া দেশগুলো হল রাশিয়া, চীন, Myanmar, Belarus, Cambodia, Philippine, Vietnam, Zimbabwe ও লাওস। ভোট না দেওয়া দেশগুলোর মধ্যে রয়েছে প্রতিবেশী ভারত, সার্কভুক্ত দেশ নেপাল ও Sri Lanka. Japan, Singapore, Thailand, Venezuela প্রস্তাবের বিপক্ষে ভোট দিয়েছে। জাতিসংঘ প্রস্তাবটিকে ধারাবাহিকভাবে সমর্থন জানানোর জন্য আন্তর্জাতিক সম্প্রদায়কে ধন্যবাদ জানিয়েছেন জাতিসংঘে নিযুক্ত বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি রাবাব ফাতিমা। তিনি বলেন, এবারের প্রস্তাবটিতে আন্তর্জাতিক ন্যায় বিচার আদালতের সাময়িক আদেশ, আন্তর্জাতিক ফৌজদারি আদালতের তদন্ত শুরুর বিষয় এবং রোহিঙ্গা ও অন্যান্য সংখ্যালঘুদের মিয়ানমারের জাতীয় নির্বাচন সহ অন্যান্য ক্ষেত্রে অব্যাহতভাবে বঞ্চিত করার মতো নতুন বিষয়গুলো উঠে এসেছে। প্রস্তাবটিতে মিয়ানমারকে সুনির্দিষ্ট কিছু বিষয়ে পদক্ষেপ গ্রহণের জন্য আহ্বান জানানো হয়েছে। বিষয়গুলো হলো রোহিঙ্গাদের নাগরিকত্ব প্রদান সহ সমস্যাটির মূল কারণ খুঁজে বের করা, প্রত্যাবর্তনের উপযোগী পরিবেশ তৈরি করে রোহিঙ্গাদের নিরাপদ ও টেকসই প্রত্যাবাসন নিশ্চিত করা, প্রত্যাবাসনের ক্ষেত্রে আত্মবিশ্বাস বৃদ্ধির পদক্ষেপ হিসেবে রোহিঙ্গাদের বিরুদ্ধে সংঘটিত অপরাধের জন্য দায়ী ব্যক্তিদের জবাবদিহিতা নিশ্চিত করা। চীন, রাশিয়া, ভিয়েতনাম, ফিলিপাইন, লাওস এ নিয়ে কী মন্তব্য আপনার? অন্যদিকে সিঙ্গাপুর, থাইল্যান্ড, জাপান, ভারত, নেপাল, শ্রীলঙ্কাও চুপ। আসিয়ান ও সার্কেই মূল সমস্যা দেখা যাচ্ছে। সিকিউরিটি কাউন্সিলে আবার চীন ও রাশিয়া ভেটো দেবে, কিন্তু আমাদের বড় অংশের অনেকেই ভারত বিরোধী বলে চীনকে সাপোর্ট দেবেন। মুক্তিযুদ্ধের কথা বলে রাশিয়া ও ভারতকে ডিফেন্ড করবেন, আবার অকৃত্রিম বন্ধু বলে জাপানকে সাধুবাদ জানাবেন। আমরা কি কেউ নিজের স্বার্থ নিয়ে ভাবি না? বড় ধরনের প্রভাব খাটাতে হবে এখন। দিনে দিনে রোহিঙ্গাদের ফিরে যাওয়ার চান্স বা সুযোগ ফিকে হয়ে যাবে চীন মার্কিন এমন উত্তেজনায়।